আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানো আছইন ভালা আছইন, সুস্থ আছইন। আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো ব্যস্ততার কারণে আপনারার সাথে আমার long video share করা হয় না। আর যারা যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দিছইন, সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটারে সাবস্ক্রাইব করছইন না, প্লিজ সবাই একটু চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা। তো শীতের দিন যার গিয়া, তো শীতের সময় তো বাচ্চাইন্তর স্কুল বন্ধ থাকে, সবই একটু বাইরে যাইন বেড়ানিত। তো আজকে কিন্তু দিনটা মেঘলা মেঘলা আছিল, তারপরে কইলাম বাচ্চাইন্তরে লইয়া একটু বেড়ানিত যাই। তো কই যাইরাম আর কত সুন্দর একটা জাগাত যাইরাম, অবশ্যই আপনারার সাথে শেয়ার করমু। আশা করি আপনারা সবাই পুরা ভিডিওটা দেখবা, আপনারার কাছে ভালা লাগবো। আর আবারও রিকোয়েস্ট থাকলো সবার কাছে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা বাসার নিচে অলরেডি আইছি। আর আজকে কিন্তু রোদ উঠছে না, একটু হালকা হালকা মেঘলা। তো অলরেডি কিন্তু একটা সিএনজি আমরা উঠি গেছি। আমরা বাসা থাকি জায়গাটা বেশি দূরই নায়, আমরা অলরেডি আইছি লেক্সাস গার্ডেন। এখানে মেবি সবই আইছইন, খালি আমরা আইছলাম না। তো কইলাম যে আমরাও একটু যাই। আইয়া আমি একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গা। হ্যাঁ, বিশাল বড় জায়গা। এখানের মাঝে প্রাকৃতিক সব সৌন্দর্য, কোনো ধরনের আর্টিফিশিয়াল কিচ্ছু নাই বা কোনো ধরনের যে মেক করিয়া থোয়া হয়েছে এরকম নাই, সম্পূর্ণ প্রাকৃতিক। আনারসের গাছগুলা তো একদম জেনুইন, খুবই সুন্দর। আর এখানের মাটিটা আছে লাল কালার, আপনারা দেখতে পাররা। আমার কাছে গিয়া এত ভালা লাগছে, আর যাওয়ার পরে কিন্তু হালকা হালকা রোদ উঠছিল, অনেক ভালা লাগছে। আর বাচ্চাইন্তর স্কুলও খুলি যাইব, ও কারণে কইলাম যে তারা লইয়া একটু ঘুরাত যাই। আর ঘুরাত আইয়া আসলে মনটা ভালা হয়ে গেছে যে সিলেটের ভিতরে অত সুন্দর জায়গা আছে, কিন্তু আমি এখনো দেখতাম পারলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন তো দেখতাম পারলাম। তো গিয়াও কিন্তু একটু দুলনা চড়লাম, কারণ অইলো কি সবেও মানে দুলনা দেখতে চড়তে মন চায়, তো আমি একটু দুলনা চড়লাম। আবার ডরও লাগে যদি পড়ি যাই, বাচ্চাইন্তেও দুলনা চড়রা, ভালা লাগে তারার। আর আসলে তারার খুশির লাগিও যাওয়া, তারা এনজয় করতো ও কারণে। কিন্তু প্রাকৃতিক পরিবেশর সান্নিধ্যে গেলে সবরই মনটা খুব ভালা হয়ে যায়। আমি সব সময় প্রকৃতির কাছে গেলে আমার মনটা খুব ভালা হয়ে যায়, কারণ আমার মনে হয় যে সব চিন্তা ভাবনা সব দূরে গেছে গিয়া। আমার এত ভালা লাগে আমি প্রকৃতির কাছে যখন যাই। প্রাকৃতিক জিনিসগুলার মধ্যে অনেক কিছু আছে, সমুদ্র আছে, তারপরে জঙ্গল, তারপরে আরও অনেক কিছু। কিন্তু আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালা লাগে প্রাকৃতিক, এটা হইল গিয়া গাছগাছালির কাছে গেলে আমার মনটা অনেক ভালা হয়ে যায়। তো এখানেও কিন্তু দেখতে পারা যে উঁচু নিচু কিন্তু অনেক পাহাড়ও আছে, আর মাঝখানো হইল গিয়া আনারসর বাগান। এত সুন্দর জায়গা। আমি এখানে যাওয়ার পরে মনে হয়েছে যে একদিনে দেখার মতো না, বিশাল বড় জায়গাটা, অনেক সুন্দর। আপনার সাথে আমি শেয়ার করলাম, আপনারা দেখরা। ভিডিওটা ইচ্ছা করি একটু লম্বা করলাম, কারণ এই ভিডিওটারে এক মানে ভিডিও দিয়া আপনার সাথে শেয়ার করার মতো না, এটা দিয়ে হয়তো 10টা ভিডিও করা গেল নে। ও কারণে আমি কইলে একটু লম্বা করিয়া দিলাম যাতে সবে দেখতে পারেন। আমার বাচ্চাইন্তেও এনজয় করা, তারা তো এই জিনিসটা কিতা হয় আমি জানি না, তারা একটার উপরে উঠছে আর এখন বইয়া বইয়া চিপস খার। তো আপনার সাথে আমি ক্যামেরা বন্দি করলাম যে দেখুন কত সুন্দর। যারা যারা সিলেটের বাইরে আছইন অবশ্যই আইবা, আইয়া দেখবা। আমি কিন্তু অলরেডি সিলেটি, কিন্তু আমি কোনো সময় এখানো গেছি না, আজকে ফার্স্ট টাইম গেলাম। আর আসলে আমরা তো অইলাম গিয়া একদম মাটির মানুষ, আর মাটির সান্নিধ্যে গেলে আসলেই অনেক ভালা লাগে। তো সবুজ এবং হালকা হালকা রইদ উঠছিল যাওয়ার পরে, মনটা তখন আরও ভালা অই গেছিল। ভিউগুলা দেখাইরাম আপনারা কত সুন্দর। তো আমরা কিন্তু একটা পাহাড় থাকি আরেকটা পাহাড়ও যাইরাম ওরকম করাম আর কি। আসলে ইকানো গিয়া না নি একদিনে মানে বেড়াইয়া মানে আনন্দ পাওয়া যায় না, মানে মনে হয় যেন আরও থাকি কত সময়। আমরা অনেক সাইডে কিন্তু যাইতে পারছি না সময়ের অভাবে, আমরা যাইতে যাইতেও কিন্তু অলরেডি 12টা বাজি গেছিল। তো দেখইন আমরা কিন্তু কত নিচ থাকি কিন্তু একটা ছাগল উঠি, আর এটাও আমি ক্যামেরা বন্দি করছি, কেনে জানেননি? দেখইন আল্লাহর কত মানে সুন্দর সৃষ্টি, যে এত বড় একটা নিচে থাকি এত বড় পাহাড় একটা উঠি আইছে, তার কোনো হার্নেস কিচ্ছু লাগছে না। আর আমার ছোট বাচ্চা তানোর বাবারে ধরি ধরি নিচে নামরা, আর রাস্তাগুলা সিঁড়িগুলা আর কি মাটির আছিল, আর গাছ দিয়া একটু ডেকোরেশন করা হয়েছিল, জাস্ট মাটিগুলা পড়তো না দেখি আর কি, উঁচু নিচু, তো তার লাগিয়া তো একটু কেয়ারফুলি যাওয়া লাগে, ভালা লাগে দেখতে। একদম কইলাম না আর্টিফিশিয়াল কিছু নাই, সব কিছু একদম প্রাকৃতিক। তো আমারে আমার বাচ্চায় একটু মানে ক্যামেরা করিয়া দিলা যে আম্মু তোমারে আমি করি, তুমি তো আমরারে কররায় ভিডিও। তো যাই হোক, আমরা চিপস খাইয়া খাইয়া কিন্তু আটি আটি দেখলাম। আর এখানে আনারসও কিন্তু পাওয়া যায় কিনার লাগি, কিন্তু আনারসগুলা একদম ছোট, যেহেতু এখন সিজন নাই, একদম ছোট ছোট, আর দামটা কিন্তু একটু বেশি আসলো। তো আর ঠান্ডার লাগি আনারসগুলা আর আমরা কিনতাম পারছি না। তো মানে দিনটা এমন আছিল আর কি, একটু একটু মেঘলা, একটু একটু রোদ, দেখতে তো পারা যে এখনো পর্যন্ত কুয়াশা রইছে। আর কত সুন্দর লাগে দেখতে পাহাড়। মানে আপনার সাথে আমি যত কইমু তত কম কওয়া অইবো আমার। মানে আমি যে ভয়েস দিলাম মনে অর যেন আমি ওখানেও আছি আর কি। সত্যি কথা বলতে এখানে আমরা খুব শর্ট টাইম আছলাম, যার কারণে আমরা পুরাটা ঘুরিয়া দেখতাম পারছি না। আর বাচ্চার লগে আছলা তো ঠান্ডা ঠান্ডা দিন আছিল, তার লাগি তাড়াতাড়ি আইছি। আর নাইলে মনে অইছে যে আরও বেশি কিছু সময় যদি থাকতাম তাইলে আরও ভালা লাগতো। যখন আমরা রওনা দিছিলাম আওয়ার লাগি, তখন দেখলাম যে ভিতরে আরও অনেক জাগা আছে, মানে একটা হিউজ একটা জাগা নিয়া এই ওটা আর কি, আনারস বাগানটা এত সুন্দর। ইনশাল্লাহ আর একদিন যাইমু। আর যারা যারা সিলেটর বাইরে আছইন তারা তো অবশ্যই ইনভাইট করলাম, আপনারাও আইবা, দেখিয়া যাইবা, ভালা লাগবো। সত্যি কথা, সিলেটর মাঝে সবচেয়ে বিশাল যদি কোনো জায়গা থাকে তাইলে মনে হয় আমার কাছে ইটা লেক্সাস গার্ডেন। এত ভালা লাগছে, বিশ্বাস করেন।
মন জুড়াই গেছে দেখিয়া। অনেকেই কইছেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।